আচ্ছা, আজকের বিষয়টি একটু অন্যরকম। আজকের বিষয়টা হচ্ছে the Nayan Munshi and Santana guitar contest unveiled. কেমন হতো যদি সান্তানা এবং নয়ন মুন্সির মধ্যে একটা গিটার প্রতিযোগিতা হতো? এটা আসলে আমি বলছি যে এটা আসলে খুব গুরুত্বপূর্ণ কোনো বিষয় না, কিন্তু আমরা অনেকেই শুনেছি যে নয়ন মুন্সী নাকি একবার কোনো একটা গিটার কন্টেস্টে নাকি উনি সবাইকে হারিয়ে জিতেছিলেন, ওইখানে নাকি সান্তানাও ছিলেন, I don't know. কিন্তু এটা আমি মজা করে বলছি যে কি হতো, যে নয়ন মুন্সী খুব প্রতিভাবান গিটারিস্ট ছিল, যার গিটার বাজানো দেখে আইয়ুব বাচ্চু ডিসিশন নিয়েছিল উনি একদিন গিটারিস্ট হবে। সেটা প্রায় 75-76-এর কথা। তো আমরা জানি যে নয়ন মুন্সির একটা ইনক্লাইনেশন, তার কিছু বিষয়ের প্রতি দুর্বলতা ছিল, সেগুলো আমি তার ভাগ্নে প্রয়াত মেরাজ হোসেনের কাছ থেকে অনেক জেনেছি। যেমন সে বিলি জোয়েল খুব লাইক করতো, আর অন্যদিকে মেরাজ বিলি জোয়েল একদম লাইক করতো না। যেমন বিলি জোয়েলের গান Remember how I found you there, lonely in electric chair, rode a motorcycle in the rain. Na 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 na, any other way. You may be right, I may be crazy. এগুলো হচ্ছে বিলি জোয়েলের গান। অনেক বিখ্যাত গান আছে, যেমন Need to know that always be sing on someone that I knew. ওনার এগুলোর প্রতি অনেক ঝোঁক ছিল। আসলে উনি তো 80s-এর মিউজিশিয়ান, 70s-এর মিউজিশিয়ান, এবং বিলি জোয়েল হচ্ছে একদম 80s-এর মিউজিশিয়ান। বিলি জোয়েলকে মানে 80s-এর মিউজিককে নিয়ে অনেকে আবার খুব কটাক্ষ করে। এটা হচ্ছে আর্টি ফার্টি একটা কমেন্টও ছিল, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে 80s-এর মিউজিক ছিল খুব পপ বেস এবং বিট টিকটিস টিকটিস, এগুলো মানুষ লাইক করতো। যেমন মডার্ন টকিং, ওরা কিন্তু লিমিটেড কিছু জিনিস দিয়ে কাজ করতো। তো আমি বলছি নয়ন মুন্সী কিন্তু অসাধারণ একজন মিউজিশিয়ান। যেমন আমরা যখন আবার এলো সন্ধ্যাটা নাকি, আমি আগে জানতাম এটা নয়ন মুন্সির বাজানো, কিন্তু আমাকে বাবা ভাই সেদিন কারেক্ট করে দিল, মানে কারেক্ট করে দিল যে না, এটা বাজিয়েছে এই শেখ ইশতিয়াক। তো ওনাদের পুরো জেনারেশনটা খুব ভালো ট্যালেন্টেড মিউজিশিয়ান ছিল ওরা। মানে নয়ন মুন্সী অনেকগুলো লিড বাজিয়েছে যেগুলো আসলে অনেক সুন্দর, ওগুলো ক্রোমেটিক নোট সহ ছিল। তো সান্তানার যে গিটার স্টাইল আমরা যেটা পাই, আমরা দেখি যে খুব সিম্পলের মধ্যে উনি মাইনর স্কেল, আসলে যদি এটা হতো নয়ন মুন্সী এবং সান্তানার মধ্যে যদি একটা প্রতিযোগিতা হতো কে জিতত? তা আসলে নয়ন মুন্সী কোনো বয়সে পায়নি, সে মারা গেছে যখন তার বয়স ছিল 20, আর সান্তানা is still alive, মনে হয় 84 85। তো আমি জাস্ট একটা ফান করলাম যে হয়তো নয়ন মুন্সী যদি বেঁচে থাকতো অনেক বড় গিটারিস্ট হতে পারতো, কিংবা উনি হয়তো ডিরেলড হয়ে যেতে পারতো, মানে বিপদগামী হতে পারতো, ড্রাগস নিতে পারতো। অনেক ক্ষেত্রে আর্লি মরে গেলে মানুষ বেঁচে যায়, আবার অনেকে যারা খুব আর্লি ট্যালেন্টেড মানুষগুলো আমাদের দেশে দেখা যায় যে ওরা অতটা পরিপুষ্ট হয় না, কারণ আমাদের দেশে যে সামাজিকতা, মানুষের সোসাইটিতে যে বাধ্যবাধক মানে ওপেননেসের যে একটা অভাব, এটা কিন্তু শিল্পী হৃদয়ে কিন্তু অনেক কঠিন একটা দাগ ফেলে দেয়, স্কার ফেলে দেয়, যেটা থেকে আর মুক্তি লাভ করতে পারে না। অনেক আর্টিস্ট কিন্তু দেখা গেছে যে তারা খুব ট্যালেন্টেড ছিল, কিন্তু তারা ড্রাগস নিয়ে পরবর্তী জীবনে 30-40 বছর কাটিয়েছে, কোনো কিছুই করতে পারেনি। এরকম আমেরিকাতেও আছে ড্রাগস ছাড়াও, যেমন চাক বেরি নাকি যা করেছিল তার 21-24-এর দিকেই, এরপর নাকি চাক বেরি তেমন কিছু করতে পারেনি। এটা ড্রাগস না, ওনার ক্রিয়েটিভিটি হয়তো ওইরকম কাজ করেনি বা উনি ওইরকম নিজেকে আপগ্রেড করতে পারেনি। তো মিউজিকে আপগ্রেডিং ব্যাপারটা অনেক বড়। অনেকে আছে সারা জীবন একই গান গাচ্ছে, একই। তা আমি এখানে প্রবাল চৌধুরীর একটা এক্সাম্পল দিচ্ছি, আমি এটা শুনেছি বাসুদার কাছে যে প্রবাল চৌধুরীকে মুসলিম হলে 80-র দশকে কোনো একটা প্রোগ্রাম এনেছিল, 6টা গানের জন্য 6000 টাকা দিবে। তো দর্শকরা প্রবল করতালি। তো এখন ওনাকে আবার উনি আবার প্রথম গানটা গাচ্ছে, দ্বিতীয়টা মানে একই গান। তো ওনাকে যখন জিজ্ঞেস করা হলো যে আপনি একই গান গাচ্ছেন, বলে আমাকে আনা হয়েছে 6টা গানের জন্য, 6টা গানের রেট 6000 টাকা, আবার যদি তালি দেয় তাহলে আমি প্রথমটাই রিপিট করব। তো এরকম অনেক শিল্পী আমরা দেখি সারা জীবন একই গান গায়। তো এদেরকে আমরা বলতে পারি যে এরা ডাইনোসর, মানে এরা ডেড।
নিজেকে প্রতিনিয়ত আপগ্রেড করা, নতুন গানের দিকে নিয়ে যাওয়া। যাক, আজকের আলোচনাটা একটু ফান ছিল, যে আপনারা আমি চাই যে আপনাদের কাছ থেকে আমি জানতে চাই যে কেমন হতো নয়ন মুন্সী এবং সান্তানার মধ্যে যদি একটা কন্টেস্ট হতো। তো আজকে এই পর্যন্ত। মানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। ধন্যবাদ।